আজকের ভিডিওতে আমি দেখাবো বক ফুলের বড়া। Welcome viewers, আপনারা দেখছেন বাবুর্চি সাহেব চ্যানেলে, আমি গৌতম। তো চলুন দেখা যাক বক ফুলের বড়া কিভাবে তৈরি করব। বক ফুলের বড়া তৈরি করতে আমি বক ফুল নিয়ে নিয়েছি। বক ফুলগুলো ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে ফুলগুলোর মধ্যে থেকে এরকম শীষ থাকবে, এগুলো বার করে নেবেন। করে ফুলগুলো সব বেছে ধুয়ে পরিষ্কার করে নেবেন। বেসন নিয়ে নেবেন অল্প, বেসনের মধ্যে একটু হলুদ গুঁড়ো, কালো জিরে, অল্প নুন, একটু মিষ্টি দিয়ে এটা জল দিয়ে ভালো করে আমরা এবার ফাটিয়ে নেব। কড়াতে তেল গরম করে নিয়েছি, বেসনের গোলাও রেডি। এবার একটা করে বক ফুল এইভাবে বেসনে নিয়ে একটা একটা করে মাখিয়ে তেলে ছেড়ে দেবো। এবার লাল লাল করে ভেজে নেব। বক ফুলের বড়াগুলো লাল লাল হয়ে গেছে। এবার একটা একটা করে প্লেটে তুলে নেব। তাহলে দেখলেন বক ফুলের বড়া রেডি। তাহলে দেখলাম বক ফুলের বড়া তৈরির রেসিপি। চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এর পরের ভিডিওতে আরও ভালো ভালো রেসিপি নিয়ে ফিরে আসবো। Till then, good bye.